আমি আজকে বন্ধুরা পমফ্রেট মাছের পকড়া করে রসা করব, তাই আপনাদেরকে দেখাবো। পমফ্রেট মাছটাকে সিদ্ধ বসাচ্ছি। বন্ধুরা, আমি জলে নুন দিয়ে সিদ্ধ করব। আমি নুন দিয়ে দিলাম জলে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এবার ঢাকাটা খুলে দেখব। আমার ওই পিঠটা সিদ্ধ হয়ে গেছে। আমি এই পিঠটা আবার ঘুরিয়ে দিচ্ছি। আমি দুটো পেটি ঘুরিয়ে দিয়েছি। এবার আমি বন্ধ করে দেবো। বন্ধুরা, আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এরকম করে আমি প্রত্যেকটা মাছ ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই দেখুন, আমার পুরো মাছ বাছা হয়ে গেল। আমার মাছ বাছা হয়ে গেছে। বন্ধুরা, আমি মাছ মাখানোর জন্য মশলা দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, গোলমরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুনের পেস্ট।
এবার বন্ধুরা ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। ময়দা যতটা নেবেন তার ডবল পরিমাণে কর্নফ্লাওয়ারটা নেবেন, এতে ক্রিসপিনেসটা খুব ভালো আসে। এবার এটাকে আমি মাখিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার মাছটা মাখা হয়ে গেছে। এবার আমি বলটা বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি এইভাবেই হাতের সাহায্যে বানিয়ে নিচ্ছি। আগে আমি একটু গোল করে নিচ্ছি, তারপরে আমি একটু হাতে চেপে চ্যাপটা করে নিয়েছি।
বন্ধুরা, আমার সবগুলো হয়ে গেছে, এইভাবেই আমি করে দিয়েছি। বন্ধুরা, আমি ছেড়ে দিচ্ছি। আমি তেলটা আগে গরম বসিয়েছিলাম, গরম হয়ে গেছে, আমি এবার ছেড়ে দিচ্ছি তেলে। বন্ধুরা, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এগুলো আপনি আপনারা ভাজাও খেয়ে নিতে পারবেন টমেটো সস দিয়ে। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এতে এলাচ আর লবঙ্গ দিয়ে দিয়েছি। ওইটা একটু নেড়ে চেড়ে আমি কাঁচা পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ফাটিয়ে দিয়েছি। যে যে মশলাগুলো আমি মাছ মাখানোর সময় দিয়েছিলাম সেই মশলাগুলোই আমি সব দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার একে আমি ভেজে নেব। আমার মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি একটুখানি চিনি দিচ্ছি, জল দিয়ে দেবো। বন্ধুরা, একে আমি ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা, এবার আমার এটা হয়ে যাচ্ছে, আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার পমফ্রেট মাছের পকোড়ার রসা হয়ে গেছে। দেখুন, আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এরকম করে খাবেন, পরোটা লুচি তার সঙ্গেও চলবে, প্লাস রুটির সঙ্গেও চলবে, ভাতের সঙ্গেও খেতে পারবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক আর এমন নতুন রান্নার জন্য চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন।